নমস্কার, আমি সন্দীপ কুণ্ডু, 2025 সালের সেকেন্ড এসএলএসটির একজন চাকরি প্রার্থী, যেটা 7 তারিখ এবং 14ই সেপ্টেম্বর অনুষ্ঠিত হয়েছে। আমি আজকের যে সুপ্রিম কোর্টের শুনানি ছিল, সেই শুনানির পরিপ্রেক্ষিতে কিছু কথা বলতে চাই। সুপ্রিম কোর্ট কিছু প্রশ্ন করেছে এসএসসিকে, 10 নাম্বার দিয়ে কেন মেরিট তৈরি করা হচ্ছে, 10 নাম্বার কেন দেওয়া হচ্ছে? 2 নম্বর পয়েন্ট করেছে যে 2016 সালের ক্যান্ডিডেটদের জন্যই শুধু নিয়োগ করতে বলেছিলেন, কিন্তু সেটা কমিশন করেনি, নতুনদেরকেও এখানে ইনক্লুড করেছে। এখন প্রশ্ন হচ্ছে আমরা কি করব? আমরা তো পরীক্ষা দিয়ে ফেলেছি, আমাদের রাস্তা আর কি আছে? সেটা পথ নির্দেশন করার জন্য মাননীয় সুপ্রিম কোর্ট হাইকোর্টের কাছে পাঠিয়েছে আমাদের সকলকে। অর্থাৎ শুনানিটা প্রথম দিকে শুরু হবে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ থেকে, যেটার আগামী 28 তারিখকে শুনানি আছে। আমাদের স্পষ্ট বক্তব্য, আমরা চাই সকল পরীক্ষার্থী যারা দিয়েছে তারা সমান অধিকার পাক। ভারতীয় সংবিধানের যে 16 নম্বর আর্টিকেল আছে, মৌলিক অধিকার আমার, আপনার, সকলের, এই 16 নম্বর মৌলিক অধিকারের ভিত্তিতে সকলে যেন সমান অধিকার পায়। কেউ 80-তে পরীক্ষা দেবে, কেউ 70 পরীক্ষা দেবে, এটা তো হতে পারে না। যেহেতু আমরা সকল পরীক্ষার্থীরা 70 নম্বর পরীক্ষা দিয়েছি, এক্সট্রা যে 10 নাম্বারটা নিয়ে সমস্যার সৃষ্টি হচ্ছে, এই 10 নাম্বারটা যাতে ডিসমিস করা হয় বা সে বঞ্চনা থেকে আমাদেরকে রেহাই দেওয়া হয় 10 নম্বর। কারণ পরীক্ষাতে 10 নম্বর ভারতবর্ষের কোনো কোথাও এখন নেই, কারণ বর্তমানে লিখিত পরীক্ষার উপর সম্পূর্ণভাবে মেধাকে গুরুত্ব দেওয়া হচ্ছে। আমরা চাই সরকার এটা একটু বিবেচনা করুক, কোর্ট যেন এটা বিবেচনা করে। আমরা পরীক্ষা দিয়েছি, আমরা চাই যেন সবাই সমান অধিকার পায়। সরকারকে আমি অনুরোধ করব যেন সিট সংখ্যা বৃদ্ধি করে নতুনদের এবং পুরাতনদেরকে সুযোগ করে দিন, এবং যে বঞ্চনার যে 10 নাম্বার ফ্রেশারদের কাছে আছে, সেটা যাতে আমরা বঞ্চনা না হয়, বঞ্চিত যাতে না হয়, এটা সরকার এবং কোর্টকে অনুরোধ করব। এবং আমি চাই আমরা, অর্থাৎ আমরা যে প্রার্থী আছি, নতুন যে প্রার্থীরা আছি, আমরা চাই 70 নম্বরে যেন মেরিট লিস্ট তৈরি করা হয়, 70 নম্বরের মধ্যে যেন মেরিট লিস্ট তৈরি করা হয়। এবং পরবর্তীকালে যে ইন্টারভিউ আছে বা ডেমনস্ট্রেশনে 10 নম্বর আছে, সেটাই কমিশন করতেই পারে তার যে নিয়মে আছে। আমাদের কাছে শুধু একটি প্রশ্ন, এই 10 নম্বরটাকে বাতিল করে 70-এর মধ্যে মেরিট তৈরি করে আমাদের সকল বন্ধুদেরকে, ফ্রেশার্স, পুরাতন এবং নতুন, এই যে ভেদাভেদ সৃষ্টি করেছে কমিশন, এটার অবসান ঘটানো হয়। আমি অনুরোধ করব, বারবার ধরে একটাই অনুরোধ করব সকলের কাছে, এই 10 নম্বরটা নিয়ে প্রচুর সমস্যা। আর একটা, আমাদের মূলত তিনটে দাবি আছে: শূন্যপদে বৃদ্ধি, 10 নম্বর বঞ্চনা যে আছে সেই বঞ্চনা সম্পূর্ণ অবলুপ্তি, এবং ওএমআর, সকলের ওএমআর পাবলিশ করতে হবে। এবার যতজন পরীক্ষা দিয়েছিল 11, 12-এ, 9, 10-এ, ততজনের নাম্বারটা প্রকাশ করতে হবে।
নমস্কার।